দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে মাত্র দুই কাঠা জমির ওপরে মাত্র দুই কাঠা জমির ওপরে দুই ইউনিট পাঁচতলা একটা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং নতুন নতুন বাড়ির আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনি আপনার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করতে পারেন। দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এখন আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে এই বাড়িটা যদি আমি একদম সামনে থেকে দেখি, তার আগে এই এই মডেলটা দেখেন কত চমৎকার করে সামনে তিনটা বারান্দা দিয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা অনেক সুন্দর। এটা এক নজরে দেখলে এখানে বেশ কিছু ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যার ফলে এটা অনেক সুন্দর লাগছে। এই ম্যাটেরিয়ালসগুলোর জন্য বেশি স্ট্যান্ডার্ড ডিজাইন হয়েছে। এটা যদি আমি একদম সামনে থেকে দেখি বাড়িটা, তাহলে কিন্তু বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। আবার এই বাড়িটা যখন আমি উপর থেকে দেখবো দেখবো তখন উপর থেকে দেখতে গেলে তখন কিন্তু সেই ডিজাইনটাও আমরা করি, সেই ডিজাইনটা আমরা করে রাখছি আলাদা করে। এটা গার্ডেন এর ছাদটাকে চমৎকার একটা গার্ডেনের রূপ দিয়েছে। আর আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমি প্রতিটা ছাদকে আমাদের যাতে সবাই গাছ লাগানোর প্রতি উৎসাহী হয় এবং এখানে গাছ লাগানোর কিছু স্কোপ পায়। যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা প্ল্যানটা এরকম যে দুই মাত্র দুই কাঠা জমির উপরে দুইটা ইউনিট কীভাবে করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে লম্বা জায়গা, এদিকে আপনার আটচল্লিশ ফিট আছে, এদিকে বত্রিশ ফিট আট ইঞ্চি আছে। একটু বাঁকা জায়গা, এখানে এন্ট্রেন্স আছে, দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এখানে মাঝ বরাবর সিঁড়ি রাখা হয়েছে, তারপর দুইটা ভাগে ভাগ করা হয়েছে। সামনের অংশটা আপনার গ্যারেজের জন্য রাখা হয়েছে, আর পিছনে একটা ইউনিট রাখা হয়েছে, দুই বেডের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে গ্যারেজের মধ্যে দিয়ে সে সিঁড়িতে আসবে, আসার পর ইউনিট এতে যখন যাবে তখন মাত্র ছয়শো বিশ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এটা একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন। বেডরুমটা এগারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এখানে একটা ক্যাবিনেট করা আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে মাঝ বরাবর। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে এবং এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে, দুইটা বেডরুম দুইটা বাথরুমের সমন্বয়। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়, এখানে একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে মাঝ বরাবর, আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। দর্শক, এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই বাড়িটা যদি আমি ফাউন্ডেশন সহ এরকম কমপ্লিট করতে চাই, এরকম একদম সম্পূর্ণ কমপ্লিট গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সম্পূর্ণ যদি আমি করতে চাই, তাহলে এরকম একটা কমপ্লিট বাড়ি করতে প্রতি স্কোয়ার ফিটের জন্য আঠারোশো টাকা খরচ হবে, আঠারোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।